এই একাত্তরের জাত শত্রুদের কাছ থেকে, মেটুগুলাস ডিজাইনের ইউনিস বাহিনীর কাছ থেকে এই কিভাবে বাংলাদেশ রক্ষা করা যায় এর জন্য আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করা দরকার। কারণ আমরা বাংলাদেশের সূর্য সন্তান বলতে হবে, আমাদের টাকা দিয়ে বাংলাদেশ চলে, আমরা রেমিটেন্স পাঠাই বাংলাদেশ চলে। বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি অলমোস্ট ডেড হয়ে গেছে। তো আমি বিশ্বাস করি এখানে যারা আসছেন, আমাদের যারা আছে ভাই বন্ধু সবাই, আমরা আমাদের জায়গা থেকে সোচ্চার হতে হবে, সুখকে শক্তিতে পরিণত করে আমরা বাংলাদেশকে রক্ষার স্বার্থে আগামীতে কাজ শুরু করতে হবে, যাতে করে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে থাকে। বাংলাদেশ বেঁচে থাকলে আওয়ামী লীগ বেঁচে থাকবে, আর যদি বাংলাদেশ না থাকে তাহলে আওয়ামী লীগও থাকবে।
পর্তুগাল আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গসংগঠনের উদ্যোগে রাজধানী লিসবনে যথাযথ মর্যাদায় এবং শোক ও শ্রদ্ধার মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে পর্তুগাল আওয়ামী লীগ। পর্তুগাল আওয়ামী লীগ নেতা রনি হোসাইনের সভাপতিত্বে মাসুম আহমেদ ও ইকবাল হোসেন কাঞ্চনের যৌথ সঞ্চালনায় উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অনলাইনে বক্তব্য রাখেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনওয়ারুজ্জামান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নিজামুদ্দিন, সাবেক সভাপতি পর্তুগাল আওয়ামী লীগ। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন আশরাফ হোসেন, পর্তুগাল আওয়ামী লীগ, সাইফুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ, ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক আশুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক লীগ, মালয়েশিয়া যুবলীগ সভাপতি জাহাঙ্গীর আলম, পর্তুগাল ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শিপলু আহমদ, যুবলীগ নেতা সিরাজুল ইসলাম শাহিন, রোহিঙ্গা শাহিন, শামীম আহমেদ, আহমেদ লিটন, পর্তুগাল ছাত্রলীগের সহসভাপতি শিমুল সরকার, সালাউদ্দিন, লিসবন মহানগর ছাত্রলীগের সভাপতি সাদমান, মেহেদি হাসান রাজু, ইয়াসিন মিয়া, মাসুম বিল্লাহ, লুৎফুর রহমান, মেহরাব প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বঙ্গবন্ধুর জীবন আদর্শ নিয়ে সুদীর্ঘ আলোচনা করেন। বক্তারা বলে, বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশের জন্ম হতো না। যেই নেতা তার জাতির জন্য জেল জুলুম নির্যাতনের শিকার হয়ে স্বাধীনতা এনে দিলেন, স্বাধীন একটি রাষ্ট্র উপহার দিলেন, সেই নেতাকে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘাতকদের বুলেটের আঘাতে পুরো পরিবারকে শাহাদাত বরণ করতে হয়েছে। জাতির পিতার মৃত্যুর মধ্য দিয়ে সোনার বাংলা গড়ার অগ্রযাত্রা রুখে দেওয়া হয়।
চিত্র আপনাদের কাছে ভেসে এসছে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরে বিচারের বিচার প্রহসনের নামে কিভাবে বাংলাদেশের সব সপক্ষের শক্তিকে নিঃশেষ করা হচ্ছে, কিভাবে মব জাস্টিসের নামে বাংলাদেশের সিনিয়র সিটিজেনদের, যারা বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে অদ্যবধি বিভিন্ন আন্দোলনে বাংলাদেশের মানুষের পক্ষে নীরবে নিভৃতে বিভিন্ন জায়গায় তাদের ভয়েস রেজ করেছে, তাদেরকে কিভাবে অপমান করা হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বের হয়ে যাওয়া বা বাংলাদেশ আওয়ামী লীগের না থাকা স্বাধীনতার সপক্ষের সকল শক্তিকে আজকে মব জাস্টিসের
আমাদের বাংলাদেশের সাথে উনিশশো একাত্তর সালে আমরা আবার তা পুনরায় দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালে কিভাবে আমাদের নেত্রীকে।